ভাইরে ভাই, এটা কি দেখলাম! Rocking Star Yash তার জন্মদিনে যে গিফট আমাদের দিল, তাতে তো পুরো ইন্টারনেট ফেটে চৌচির। কথা হচ্ছে ইয়াশের upcoming movie Toxic: A Fairy Tale for Grown Ups নিয়ে। ট্রেলারের ভিজুয়ালগুলো দেখে এক কথায় মনে হচ্ছে পুরো হলিউড লেভেলের সিনেম্যাটোগ্রাফি। দেখতেই যতটা ভালো লাগছে, শুনতেও ততটা ভালো লাগছে। কিন্তু সেক্সুয়াল উত্তেজনার মাঝে বিস্ফোরণের সিনটি যা দিয়েছে না, পুরাই মাথা নষ্ট। আপনারা তো অলরেডি দেখেই নিয়েছেন ইন্টারনেটে কেন এত শোরগোল। মানে ভাই, জীবনের প্রথম কোনো মুভিতে এমন সিন দেখলাম যেখানে উত্তেজনার চরম মুহূর্তে ব্যাকগ্রাউন্ডে আস্ত একটা শহর বোম মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে। ডিরেক্টর Geetu Mohandas যে কতটা বোল্ড এবং ইউনিক কিছু বানাচ্ছেন, এই একটা সিনই তার প্রমাণ। এই সিনটা ডিটেলসে বড় পর্দায় দেখার জন্য হলেও Toxic মুভিটা দেখা মাস্ট। এবার আসা যাক আমাদের প্রিয় Rocky Bhai য়ের লুকে। সেই সুঠাম দেহ, ঘাড়ের ট্যাটু আর হাতে মেশিন গান। ইয়াশ বুঝিয়ে দিলেন কেন তাকে রকিং স্টার বলা হয়। মুভিটার নাম রাখা হয়েছে A Fairy Tale for Grown Ups, মানে রূপকথা তো থাকবে, কিন্তু সেটা হবে বড়দের জন্য, অনেক বেশি ডার্ক আর ভায়োলেন্ট। মুভিটি রিলিজ পাচ্ছে 10th April 2026-এ। নোট দিয়ে রাখছি, 19th March 2025 থেকে পিছিয়ে এখন 10th April করা হয়েছে। সত্যি বলতে, কন্নড় সিনেমা এখন যেভাবে গ্লোবাল লেভেলে টক্কর দিচ্ছে, তাতে Toxic দিয়ে ইয়াশ ইন্ডিয়ান সিনেমার সব রেকর্ড ভেঙে চুরমার করে দেবে বলে আমার বিশ্বাস। সো গাইজ, আপনাদের কি মনে হয়? ওই স্পেশাল সিনটা নিয়ে আপনাদের মতামত কি? কমেন্টে জানান আর ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, Boss is coming back.